टाइगर हाउस में आपका स्वागत है जहां हर दीवार में है टाइगर की ताकत और यह है एसीएल टाइगर टीएमटी री बार जो आपके घर को दे ताकत और सुरक्षा इसके अनोखे रिप डिजाइन साधारण टीएमटी बार के मुकाबले देता है सर्वाधिक रिब एरिया वैल्यू जो सर्वाधिक बॉन्ड की शक्ति प्रदान करता है सीमेंट के साथ इस पार्क के संयुक्त रसायन

সমস্ত বিভাগ ঘুরে দেখলেন মেয়র বিধান উপাধ্যায় এবং ডেপুটি মেয়র ওয়াসিমুল হকের সঙ্গে পড়ুয়ারা দেখা করলেন তালপুকুরিয়া উর্দু জুনিয়র হাই স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আসানসোল পৌর কর্পোরেশন পরিদর্শন করে এবং কর্পোরেশনের কাজ সম্পর্কে অবগত হন তাল উর্দু জুনিয়র হাই স্কুলের শিক্ষক আতাউর রহমান শিক্ষার্থীদের জল সরবরাহ ও কর বিভাগের কাজ এবং আসানসোল পৌর কর্পোরেশনে কিভাবে অন্যান্য কাজ করা হয় সে সম্পর্কে অবগত করেন কর্পোরেশনে উপস্থিত শিক্ষার্থীরা কর্পোরেশনে কিভাবে কাজগুলি করা হয় তা নিয়ে নানান প্রশ্ন করেন মেয়র বিধান উপাধ্যায় এবং ডেপুটি মেয়র ওয়াসিমুল হক তাদের সুন্দরভাবে উত্তর দেন এবং ব্যাখ্যা করেন উপস্থিত ডেপুটি মেয়র ওয়াসিমুল হক শিক্ষার্থীদের বলেন যে কর্পোরেশনের প্রতিটি বিভাগে কাজ করার জন্য কর্মকর্তা নিযুক্ত করা হয় কর্পোরেশনে একজন মেয়র থাকেন মেয়রের পরে একজন ডেপুটি মেয়র এবং ডেপুটি মেয়রের পরে একজন মেয়র ইন কাউন্সিল থাকেন এবং তারপর শিক্ষার্থীরা মেয়র বিধান উপাধ্যায়ের সাথে দেখা করেন মেয়র শিক্ষার্থীদের কর্পোরেশন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা জানান এই প্রসঙ্গে সোনা পারবিন নামে এক ছাত্রী জানান আজ আমরা কর্পোরেশন দেখতে এসেছিলাম কর্পোরেশনে কেমন ভাবে কাজ করা হয় আজ আমরা মেয়র ডেপুটি মেয়রের সাথে দেখা করলাম এবং আমাদের বেশ কিছু প্রশ্নের উত্তর পেলাম কাম হতে হ্যাঁ এই দেখে শিক্ষক আতাউর রহমান জানান আজ শিক্ষার্থীদের আসানসোল মিউনিসিপাল কর্পোরেশনে ভিজিট করাতে এসেছিলাম এখানে কিভাবে কাজ হয় शिक्षार्थी राज प्रैक्टिकली देखते पे लोगरिया उर्दू जूनियर हाई स्कूल से आए हैं लोकल डिस्ट्रिक्ट लेवल एक्सप्लोर के लिए बच्चों को ए एम में विजिट कराने के लिए आए जहाँ पे मेयर नायब सदर वाटर डिपार्टमेंट और टैक्स डिपार्टमेंट में बच्चों को अवगत कराएंगे वहाँ किस तरह से काम होता है किस तरह से उनका तरतीब दिया जाता है कंपोजिशन क्या है तो सबसे बच्चों को अवगत कराएंगे बच्चे लोग प्रैक्टिकली देख पा रहे हैं कि हाँ किस तरह से एम काम कर रहा है और किस तरह से कम्पोजिशन है बच्चा लोग आकर भी खुशी हुआ कि कुछ प्रैक्टिकली हम लोग कर पा रहे हैं तो सिर्फ किताबों में पढ़ते हैं यहाँ आकर के प्रैक्टिकल नॉलेज मिल रहा है इन लोगों को आसानसोल थे संतोष मंडोली रिपोर्ट पब्लिक टाइम्स